হ্যালো বন্ধু, কই রে তুই?
আমি তো বাড়িতে, তুই কই?
আরে আমি তো রেডি হয়ে তোর জন্য দাঁড়াই রইছি।
কই যাবি?
আরে তোর না বললাম আজকে ওই স্কুল মাঠে কনসার্ট আছে, তুই যাবি না?
ও মনে পড়েছে, তুই দাঁড়া আমি আসতেছি। তুই কই?
আরে আমি তোদের বাড়ির সামনে ওই রাস্তার পাশে দাঁড়িয়ে রইছি।
তুই দাঁড়া, আমি রেডিও আইটেম আছি।
কি রে বন্ধু, এতক্ষণ লাগে?
আর বাবা রেডিও লাগে তো।
দে রে বেটা, দেরি হয়ে গেছে, চল চল তাড়াতাড়ি চল।
চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ছোট ভাইরা, তোমরা কই যাও?
আলহামদুলিল্লাহ।
আরে ভাই, আজকে স্কুল মাঠে অনেক বড় শিল্পী আসবে, ওইখানে যাই।
চল, সময় নেই তো।
ঠিক আছে ভাই।
আরে শুনে যাও না, এ শুনে যাও,
কি বলবেন বলেন?
শুনে এদিকে আসো। ছোট ভাই, আমাদের নবীজি তো নিষেধ করেছে এগুলোতে না যাইতে, তোমরা কেন যাচ্ছ এইগুলোতে?
আর কিছু বলবেন?
ছোট ভাইরা চলো না, আসরে আজান হয়ে গেছে, চলো আমরা মসজিদে যাই, নামাজ পড়ে আসি।
যুবক বয়স আনন্দ না করলে বুড়া গেলে নি করবো।
ছোট ভাই, যুবক বয়সের ইবাদত আল্লাহর কাছে অতি প্রিয়, আর তোমরা যে জায়গায় রওনা দিছো ওই জায়গায় গিয়ে দে ফুসবে, তার কি গ্যারান্টি আছে? মৃত্যু কার কখন কোন জায়গায় হয় কেউ বলতে পারে না।
বড় ভাই, আপনার জ্ঞান দেওয়া শেষ হয়েছে?
বন্ধু চল, দেরি যেতেছ।
আচ্ছা চল। যা গান শোনার জন্য রওনা দিলাম, মুডটাই নষ্ট করে দিচ্ছি।
আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক।
তাড়াতাড়ি চল, লেট হয়ে গেছে।
চল চল। বন্ধু,
কিরে কি হয়েছে? কিরে বন্ধু কি হয়েছে?
আরে হঠাৎ বুকটা ব্যথা করতেছে। বন্ধু আমাকে বাঁচা,
আমি কি করবো?
ডাক্তার কাছে নিয়ে চল।
চল চল।
আরে ছোট ভাই, কবে আইলি?
এই তো গতকালকে আসলাম।
এই তো গতকালকে আসলাম।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
তোমাদের সাথে অনেকদিন পর দেখা।
ব্যবসার কাজে বিজি থাকি তো এজন্য, আর আমাকে সফল হতে হবে। দোয়া করিয়েন আমি যেন সফল হতে পারি।
ইনশাআল্লাহ আমরা দোয়াই করি আল্লাহ যেন তোমাদেরকে সফল বানায়।
দোকান দুইটা আছে, সামনে আরো দুটা নেব, দোয়া করেন।
ছোট ভাই, নামাজটা সময় মতো পড়নি।
ব্যবসার কাজে বিজি থাকি, নামাজ পড়ার সময় আছে? সময় পাই না।
ছোট ভাই, দুই দিনের দুনিয়ায় সফল হলে চলবে, আখিরাতের কথা ভাবতে হবে না। বাড়ি গাড়ি লক্ষ লক্ষ টাকা জমিনের মালিক হয়ে তুমি মনে করছো সফল? না রে ভাই, সফল ব্যক্তি তো তিনি যিনি পরকালের সামান যোগাচ্ছে।
ভাই এইভাবে তো কখনো ভেবে দেখি নাই। আমি আপনাকে কথা দিলাম, আজ থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব এবং অসহায় মানুষকে সাহায্য করবো ইনশাল্লাহ। আমার কাজ আছে, আসি ভাই।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
আরে সময় কে ফোন দিল? হ্যালো রফিক, কি অবস্থা দোকানদারের?
ভাই বললেন না, দোকানে ক্যাশ থেকে 7 লক্ষ টাকা চুরি হয়ে গেছে। ভাই আমি বাথরুমে গেছিলাম, আইসা দেখি ক্যাশে টাকা নাই।
কি আমার কি হবে এখন?
কি হয়েছে বস?
সুফিয়ান ভাই কই? সুফিয়ান ভাইরে কই পাই?
আসেন, সামনে আছে মনে হয় সুফিয়ান ভাই, আসেন।
এই বড় ভাই, বড় ভাই দাঁড়ান দাঁড়ান।
কিরে, কিছু বলবি?
কালকে না আমরা কনসার্টে যাওয়ার সময় হঠাৎ,
এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মন থেকে নিয়ত করছি আমি আর নাচ গান হারাম কাজের সাথে জড়িত থাকবো না। আমি এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ, তিনি যাকে চান তাকে হেদায়েত দান করেন।
কই যান এখন?
আরে আসর আজান দিছে না, নামাজ পড়তে যাই।
আচ্ছা ঠিক আছে চলেন, আমিও যাবো।
তুই যাবি? চল।
বস, ওই যে সুফিয়ান ভাই।
এই সুফিয়ান ভাই, একটু দাঁড়ান, আপনারাই তো খুঁজতেছি।
এ ভাই দাঁড়ান ভাই।
আমার কেন খোঁজো এই সময়?
আপনার কথা শুনে আমি নামাজ পড়া শুরু করলাম। এখন থেকে আমার বিপদ আর বিপদ। যখন নামাজ পড়তাম না তখন তো এত বিপদ ছিল না।
ও এই কথা মহান আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন যে আমি তোমাদেরকে পরীক্ষা করব, কখনো সন্তান দিয়ে, কখনো অর্থ সম্পদ দিয়ে। এজন্য যারা নতুন নতুন নামাজ পড়া শুরু করে তারা এরকম বিপদের সম্মুখীন হয়। এতে অনেকে নামাজ পড়া ছেড়ে দেয়। এটা হলো আল্লাহর পরীক্ষা। এতে বিচলিত হইও না, নামাজ পড়ো এবং সৎ কাজ চালিয়ে যাও। এর প্রতিদান তুমি পাবে দুনিয়ায়, আর দুনিয়া না পেলেও আখিরাতে পাবে নিশ্চিত। কারণ মহান আল্লাহ কারো প্রতি বিন্দুমাত্র জুলুম করেন না।
তো চলেন আমরা সবাই মিলে নামাজ পড়ি ও সৎ কাজ করি।
এবং অপরকেও সৎ কাজের জন্য উৎসাহিত করি।
আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।